বাংলাদেশের আইন যদি বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র বানাতে পারে, তাহলে মুফতি ফয়জুল করিমকে মেয়র ঘোষণা করতে কিসের এত বাধা? এদেশের মধ্যে আমরা দেখেছি সবসময় ইসলামপন্থীদেরকে ব্যবহার করে করে রাজনীতি করা হয়েছে, কিন্তু আমরা দেখেছি বরিশাল সিটি কর্পোরেশনের জন্য মুফতি ফয়জুল করিম যখন আদালতে মামলা করেছিলেন, সেই মামলাটি খারিজ করে দেওয়া হয়েছে। ইশরাক হোসেন যদি মেয়াদ উত্তীর্ণ মেয়র হতে পারেন, তাহলে মেয়াদ থাকাকালীন কেন মুফতি ফয়জুল করিম আজকে মেয়র হতে পারবেন না? তার মানে কি ইসলামপন্থী বলে তাদেরকে থামিয়ে দিচ্ছেন? ইতিমধ্যে জনদাবিতে পরিণত হয়েছে, মুফতি ফয়জুল করিমকে বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র বানাতেই হবে। ইতিমধ্যে আমরা দেখেছি ইসলামপন্থী যত রাজনৈতিক দল আছে, কর্মী আছে, সমর্থক আছে, বাংলাদেশের আপামর জনসাধারণ একটাই দাবি, যদি ইশরাক হোসেন আদালতের রায়ে মেয়র হতে পারে, তাহলে মুফতি ফয়জুল করিম কেন মেয়র হতে পারবে না? যদি ইসলামপন্থী দেখে যদি আমাদের সাথে বৈষম্য করা হয়, তাহলে মনে রাখবেন, মুফতি ফয়জুল করিম সাহেব 5 তারিখে যখন সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে, 44 ধারার ব্যারিকেড ভেঙে, সবকিছু কারফিউ ভেঙে যখন হাসিনার মসনদ থেকে হাসিনাকে উৎখাত করেছিলেন, তাহলে আমরাও ইসলামপন্থী যারা আছি, আমরাও ইনশাআল্লাহ রাজপথে নেমে পড়ব। যতক্ষণ পর্যন্ত নির্বাচিত না হবেন, আমরা ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব। এটা হচ্ছে সমস্ত ইসলামপন্থীদের দাবি। আপনাদের বেলায় আইন সবকিছু সমান হয়ে যায়, আর আমাদের বেলায় আইন কঠিন হয়ে যায়। এদেশের মধ্যে ইসলামপন্থীদেরকে যেভাবে আইনের মারপেচ দেখিয়ে যেভাবে ডুবানোর চেষ্টা করা হয়েছে, তাদেরকে ধ্বংস করার চেষ্টা করা হয়েছে, তাদেরকে দাবানোর চেষ্টা করা হয়েছে, ইনশাআল্লাহ ইসলামপন্থীদের বিজয় এই বাংলার মাটিতে হবেই হবে, কেউ থামাতে পারবে না। ইতিমধ্যে জনদাবিতে পরিণত হয়েছে, মুফতি ফয়জুল করিমকে বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র করতেই হবে। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন যে মুফতি ফয়জুল করিম সাহেব তিনি মামলা করেছিলেন, সেই মামলা খারিজ করে দেওয়া হয়েছে। এখন আপিল বিভাগে সেই মামলা চলমান রয়েছে। আমরা দাবি করতে চাই, যদি জোর যার মুল্লুক তার, আর জোর খাটিয়ে যদি টাকার বাহাদুরি দেখিয়ে যদি আইনকে অপব্যবহার করে তারা যদি মেয়র হতে পারে, তাহলে মুফতি ফয়জুল করিমের বেলায় বৈষম্য কেন হবে? এর জবাব কিন্তু আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ দিতে হবে। তারা যেহেতু আইন দেখিয়ে আপনারা বিভিন্ন টালবাহানা করে যখন এইভাবে চট্টগ্রামও দিয়ে দিয়েছেন, ঢাকা দক্ষিণও দিয়ে দিয়েছেন, তাহলে বরিশাল সিটি কর্পোরেশন কেন দিবেন না? এটা আমাদের প্রাপ্য, এটা আমাদের দাবি, এটা আমাদেরকে দিতেই হবে। তাই আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের এই দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। মুফতি ফয়জুল করিম শাইখে চরমোনাইকে আমরা মেয়র হিসাবে দেখতে চাই, দেখতে চাই। যদি মুফতি ফয়জুল করিমকে মেয়র হিসাবে ঘোষণা না করা হয়, তাহলে ধরে নিতে হবে আমাদের বাংলাদেশের আইন ব্যবস্থা আবারও বিক্রি হয়ে গেছে।